হ্যাঁ ঠিক আছে না? এখন আপনারা কি মনে করেন যে এইবারের ইলেকশনে কি আপনারা যেরকম ভাবে নামাজ রোজা করেন, মানুষের উপকার করেন, আখেরাতে মুক্তিও চান, এরকম কোনো দল ক্ষমতায় আসুক বা তারা রাষ্ট্র ক্ষমতায় থাকে, এটা কি আসলে আপনারা চান?
এটা তো আমরা চাই, এটা আমরা চাই, আমরা চাই।
আপনারা চান। কারণ আপনাদের দুই এক
ইসলাম রাষ্ট্র, আমরা ইসলাম হতে চাই।
আপনারা কিভাবে করলে ভালো হয় এই বিষয়ে আপনাদের
এটা আমরা ব্যবস্থা ওই আবার পয়সা তো আমরা তারে কি বাজানো লাগে আমরা এইটাই ভালো দরকার।
আমরা আশা করি যে এবার নান্দাইলে পরিবর্তন হবে।
ইনশাল্লাহ হবে, হইলে তো দরকারই আমরা।
ভাই কিছু বলতে ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই আপনি কি মনে করেন?
আপনি কি মনে করেন?
আমরা মনে করেন যে আমরা তো প্রতি হুজুর লুটতাম না।
হোসেনপুর কি বাংলাদেশে না?
যাই করো, তো লাগবে।
আমরা তো বাংলাদেশেরই।
বাংলাদেশ
শুধু কি নান্দাইলে এমপি পরিবর্তন করলে হবে, হোসেনপুরও তো করা লাগবে।
এটাই হবে।
তো আমরা এমন কাজ করব যেটা মৃত্যুর পরেও গিয়ে জবাব দিতে পারি, তাই না? এই সব মিলায় এই দেশটারে আসলে রক্ষা করা দরকার। বিদেশি শক্তি যেভাবে এই দেশটাকে মানে কুক্ষিগত করে রাখছে, এখনো চেষ্টা করতেছে। এই যে 1400 মানুষ মরল, হাজার হাজার মানুষ আহত হইল, এদের এই রক্তের কোনো মূল্য এখন কিন্তু দেখা যাচ্ছে যে খুব রিস্ক হয়ে গেছে। যদি আপনারা ইলেকশন করে সঠিক নেতৃত্ব না দেন তাহলে দেশের উপরে আরো গজব আসবে, দুনিয়ার গজব। কারণ আমরা যা চাই আল্লাহ তো তাই চাইবে। আমি যদি চাই এই দেশটা একটা সুন্দরভাবে পরিচালিত হোক, তাহলে দেশটা সুন্দরভাবে আল্লাহ সে সহযোগিতা করবে। আর আমরা যদি চাই আচ্ছা অমুক আসছে পয়সা পাতি দিছে আমরা তারে ভোট দিয়ে দিই, কিন্তু অমুক লোকটা দেশের জন্য তার
এইটা করে তো আমরা একটু
হ্যাঁ এটা করে ডুবাইছে, এই জিনিসটা আমাদের সকলে মনে রাখতে হবে।
এইটা করে আমরা একটু
আপনাদের দোয়া চাই, আমরা নান্দাইলটারে পরিবর্তন করতে চাই, পরিবর্তনে আপনাদের সহযোগিতা। এই নান্দাইলের পরিবর্তনের সাথে সাথে আমরা রাষ্ট্রেও ভূমিকা রাখতে চাই, যেন এই দেশে পুরাপুরি রাষ্ট্রে আপনার যে চাওয়া সেভাবে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তো দোয়া চাই আপনাদের সকলে। মানে দেশটা তো করতে হবে আমার নাকি?
সবাই তো কানা আমরা সাথে।
আচ্ছা, কানাপুরের লোকজন তো নান্দাইলে অনেকদিন নান্দাইলের জন্য, নান্দাইলে আপনারা এমপি বানাইছেন।
তো দেখতেছি যে আপনারা
এমনকি আপনি মনে করেন যে আমরা আপনার মানুষ? হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জিজ্ঞেস করছিলাম।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনার মানুষ পাইছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর কেমন আছে
আলহামদুলিল্লাহ। তো দোয়া করেন আল্লাহর কাছে
একটা গাছ
আমরা যেন এই নান্দাইলটাকে নতুন নান্দাইল হিসেবে গড়তে পারি, এই দোয়া চাই, সমর্থন চাই। জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, দোয়া চাই আর কি। হ্যাঁ, দোয়া চাই
হুজুর চাইব না কেন? অন্যান্য দলগুলি চায় মানব রচিত আইন, আর আমরা চাই আল্লাহর আইন।
আল্লাহ,
আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা। তো হুজুর আমরা চাইতো না কেন? আমরা প্রত্যেকেরই চাওয়া
দোয়া চাই। আমরা একটু আসছি যেহেতু আপনার একটু চাই।
এক ডাকে বলবো মানুষ যা কথাটা আপনি বলছেন, এক ডাকে মানুষ বলবো, আপনারা নীরব থাকবেন, অতটা অতিষ্ঠ হইতেছেন না।
জি ইনশাল্লাহ,
জামাত কাছে যত ভালো হয় আমরা কথা বলতে
হ্যাঁ
জামাত কাছে বলা আপনারা অসুস্থ হয়ে যাচ্ছেন না, আপনারা কাজ খালি চালাই যাবেন। আমার কাছে কোনো ভাই আমার কি করে
ইনশাল্লাহ।
কাজ কাজ দিয়ে হবে এই আপনার দেখেন হয় আমি কই দেবেন। আর যদি অতিরিক্ত হন তাহলে।
জামাতের এমপি প্রার্থী বিডিপি চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান ভাই। জামাতের এমপি প্রার্থী। দোয়া চাই। আপনাদের লগে একটু দেখা হয় নাই, একটু
জামাতের এমপি প্রার্থী।
আসছি আপনাদের এলাকায় একটু পরিচয় করে যাই।
বিডিপির চেয়ারম্যান জামাত সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান ভাই।
জামাতের এমপি প্রার্থী দোয়া চাই।
দোয়া এবং সমর্থন চাই ইনশাআল্লাহ।
ভালো আছেন? ভালো আছেন?
এই বাবু এদিকে আসো বাবু।
ভালো আছেন? এই বর্তমান অবস্থায় আমরা দেশে একটু কথা বলি, মতামত নেই। দেশের যে পরিবর্তন হইল, অনেক নতুন ক্যান্ডিডেট ছিল, রাজনৈতিক নেতা ছিল, এখন পরিবর্তনটা আপনারা কেমন চান?
আমরা কেমন চাই? আমরা তো ইসলাম ধর্ম অনুযায়ী আমরা বাঁচতে আছি, যে পথে আছে আমরা ওই পথে আছি।
ওই আগের মতো আওয়ামী লীগ যেরকম করছে, মানুষের উপরে যেরকম নির্যাতন করছে, বা আগে শুধু আওয়ামী লীগ না, অন্যান্য দলগুলো যেরকম করছে, আবারও কি এরকম কিছু হোক নান্দাইলে আপনারা আশা করেন বা চিন্তা করেন?
এই জেলার তো আমরা একবারও চাই।
তাহলে এখানে অবশ্যই মানে যারা সঠিক লোক মুসলমান হয়ে মুসলমান হিসেবে থাকতে চায়, আমরা তো মুসলিম, কিন্তু মুসলিম আমাদের যে দায়িত্ব সেটা নিয়ে আমরা কখনো চিন্তা করি না। সত্যিকার যারা এই দেশে ইসলামিক শাসন চায়, মানুষের অধিকার যা আছে তা পুরোপুরি পাইতে চায়, তারা তো অবশ্যই এখন নতুনভাবে নতুন দলকে ভোট দেওয়া উচিত। আপনারা কি মনে করেন যে এইবারের ভোট ইসলামিক দলগুলো পাবে?
কিন্তু এতদিন তো আপনাদের কাছে আসতে পারে না, তাই না? আমরা আশা করি যে এবার নান্দাইলের পরিবর্তন আমরা বানাতে পারবো। দোয়া চাই সবাই।
আচ্ছা, একটু বলা বলি করে, ঠিক আছে? নান্দাইলে কৃতি সন্তান।
আপনাদের মুরব্বীদের দোয়া আল্লাহ কবুল করুন।
বিডিবির চেয়ারম্যান জামাত ইসলামের সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। চান ভাই। বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম ভাই ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। সমর্থিত এমপি প্রার্থী জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম ভাই। বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম। বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি ইসলাম চান ভাই। বিডিবি সমর্থিত ভাই সমর্থিত প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। বিডিবি চেয়ারম্যান জামাত ইসলামী সমর্থিত জামাত ইসলামী সমর্থিত এমপি প্রার্থী।
বিজেপি পার্টির এমপি প্রার্থী আনোয়ার ইসলাম খান ভাইয়ের সালাম গ্রহণ। এমপি প্রার্থী আনোয়ার ইসলাম খান ভাইয়ের সালাম গ্রহণ করুন।
বিডিবির চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের সালাম গ্রহণ।
জনাব অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান ভাইয়ের সালাম।
সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান ভাই।
বিডিবি চেয়ারম্যান জামাত সমর্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান। বিডিবি চেয়ারম্যান বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত চেয়ারম্যান বাংলাদেশ জামাত বিডিবি চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। ইসলাম চান ভাই। জামাত সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী চান ভাই। বিডিপি ইসলাম চান ভাই। চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই।
আমাদের প্রার্থী
বিডিবি চেয়ারম্যান জামাত সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। বিডিবি চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল চান ভাই। চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি আনোয়ারুল ইসলাম চান ভাই। চান ভাই। বিডিবি চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি বিডিবি এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই।
এই।
বিডিবি চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী আনোয়ারুল ইসলাম চান ভাই। চেয়ারম্যান
তুমি কেমন আছো?
বিডিবি চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত বিডিবি ভাই। চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত বিডিবির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী।
আমার বাড়ির নাম দেয়।
বিডিপির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই। চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট বিডিপির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী বিডিপির চেয়ারম্যান জামাত ইসলাম আনোয়ারুল ইসলাম চান ভাই। বিডিপির চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান ভাই। বিডিপির চেয়ারম্যান জামাত অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান ভাই। ভাই জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট ভাই। বিডিপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান ভাই। চেয়ারম্যান জামাত ইসলাম সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান ভাই। আনোয়ার ইসলাম চান ভাই।